সাপ্তাহিক রাশিফল। Mithun রাশি, 15ই জানুয়ারি থেকে 21শে জানুয়ারি 2024। যারা আগের সপ্তাহে বদহজম, জয়েন্টে ব্যথা, মাথার ব্যথার মতো সমস্যাগুলোকে অবহেলা করছিলেন, তারা এই সপ্তাহে সুস্থ জীবনে গুরুত্ব বুঝবেন এবং এর উন্নতির জন্য যথাসাধ্য চেষ্টা করবেন। চন্দ্র রাশির সাথে সম্পর্কিত একাদশভাবে বৃহস্পতির উপস্থিতির কারণে আপনার চারপাশে লোকেরা আপনার প্রচেষ্টায় প্রভাবিত হবে এবং তারা আপনাকে উৎসাহিত করতে পারে। এই সপ্তাহে হঠাৎ বড় লাভের কারণে আপনি একটি বড় বিনিয়োগে আপনার অর্থ বিনিয়োগের বিষয়ে সিদ্ধান্ত নিতে পারেন, কিন্তু এই মুহূর্তে আপনাকে কোনো তাড়াহুড়ো বিনিয়োগ না করার পরামর্শ দেওয়া হচ্ছে, কারণ এমন সম্ভাবনা রয়েছে যে আপনি যদি সমস্ত সম্ভাব্য ঝুঁকির মূল্যায়ন না করেন তাহলে আপনি ভবিষ্যতে ক্ষতির ঝুঁকি বাড়াতে পারেন। এই সপ্তাহে আপনার রসিক প্রকৃতির কারণে আপনি আপনার বাড়ি এবং পরিবারের পরিবেশকে স্বাভাবিকের চেয়ে আনন্দময় করে তুলবেন। এর সাথে সাথে আপনার কিছু আত্মীয় বা বন্ধুও এই সময় আপনার বাড়িতে একটি দুর্দান্ত সন্ধ্যা কাটাতে আসতে পারে। আপনার কেরিয়ার সম্পর্কিত গুরুত্বপূর্ণ বিষয় বা পরিকল্পনা সবার সাথে শেয়ার করা এড়াতে হবে, কারণ এমন একটা সম্ভাবনা রয়েছে যে আপনি যদি আপনার হৃদয়ের অনুভূতিগুলি কারোর সাথে ভাগ করেন তবে আপনার নিজের পরিকল্পনাগুলি আপনার বিরুদ্ধে ব্যবহৃত হতে পারে। এই সপ্তাহে পড়াশোনা করার সময় আপনি কিছুটা একঘেয়েমি অনুভব করতে পারেন, অতএব আপনি কিছু সময় বের করে হাঁটতে বা বেড়াতে গিয়ে নিজেকে সতেজ করতে পারেন, কারণ এতে শুধু আপনার চিন্তা শক্তির বিকাশ ঘটবে না, এরপরে আপনি নিজেকে শিক্ষার প্রতি আরও বেশি মনোযোগী করতে সক্ষম হবেন। উপায়: বুধবারের দিন গরিব বাচ্চাদের স্কুলের নোটবুক দান করুন। আপনার সপ্তাহটি ভালো কাটুক এই আশা রাখি। জয় মা তারা, জয় বাবা লোকনাথ।